হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয়, শীতে শিশুদের যত্নে কিছু ভুল করে থাকি আমরা গার্ডিয়ানরা, স্পেশালি বাবা মায়েরা কিছু ভুল আমরা না জেনেই করে ফেলি। তো আজকে সেরকম পাঁচটি ভুল নিয়ে কথা বলবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুধু সাবস্ক্রাইব করলে কিন্তু হবে না, ভিডিওগুলো রেগুলার দেখতে হবে। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ তাহলে আমাকে কমেন্টে জানাতে হবে, লাইক করে আমাকে এনকারেজ করতে হবে, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ভুল নিয়ে কথা বলবো, শিশুদের তেল মালিশ। দেখুন, আমরা জানি যে শিশুদের তেল মালিশটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটা সারা বছরই কিন্তু আমরা বাচ্চাদের তেলটা মালিশ করে থাকি। আমরা জানি যে বেবি অয়েল মাসাজটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে ভীষণ সহায়তা করে। তাছাড়া বাচ্চারা কিন্তু খুব ফুরফুরে থাকে যদি তেল মালিশটা করা হয়। যাই হোক, তো তেল মালিশের বেনিফিট নিয়ে আমি আজকে ভিডিওতে কথা বলবো না। আমি যে ভুলটি নিয়ে কথা বলবো তা হচ্ছে, দেখা যায় বাচ্চাদের তেল মালিশ করার সময় আমরা কিছু ভুল করে থাকি। একটি ভুল হলো বাচ্চাদের তেল মালিশের ক্ষেত্রে আমরা যে কোনো তেলই চুজ করে ফেলি, এটা কিন্তু করা যাবে না। প্রথম কথা হচ্ছে বাচ্চাদের জন্য বেবি অয়েল চুজ করতে হবে, আর চেষ্টা করবেন একদম এক্সট্রা ভার্জিন এডিবল অয়েল গুলো বাচ্চাদের জন্য চুজ করতে। আর অনেকেই করেন কি স্মেল ফ্রি অয়েলটা চুজ করেন না। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের তেল মালিশের জন্য যে তেলটা চুজ করবেন সেটা যেন স্মেল ফ্রি হয়, মানে গন্ধবিহীন হয়, ঠিক আছে? গন্ধযুক্ত তেলটা বাচ্চাদের তেল মালিশের জন্য চুজ না করাই ভালো। তো এই ভুলটা আমরা অনেকেই করে থাকি, অনেক বাবা মায়েরাই হয়তো জানি না, বাট আজকের ভিডিওটিতে আপনি যদি জেনে থাকেন তাহলে আজকে থেকে আপনি এই ভুলটি আর করবেন না। দ্বিতীয় ভুল প্রসঙ্গে আসি। দেখুন, আমরা অনেকেই কিন্তু বড়দের ময়শ্চারাইজার, বড়দের তেল, বড়দের সাবান, বড়দের শ্যাম্পু এগুলো কিন্তু বাচ্চাকে মাখিয়ে দিই। এই ভুলটা কিন্তু একদম করা যাবে না। কেননা বড়দের এই যে আমি প্রোডাক্ট গুলো বললাম বা এই যে বড়দের সাবান, শ্যাম্পু, লোশন, তেল, এগুলোতে কিন্তু ক্ষতিকারক কিছু ইনগ্রেডিয়েন্টস বা কেমিক্যালস থাকে যা বাচ্চার স্কিনের জন্য একদমই সুইটেবল নয়। যেমন প্যারাবেন, থ্যালেট, রঞ্জক, এই যে এই কেমিক্যালস গুলোর মতো ডেঞ্জারাস কিছু কেমিক্যালস বড়দের সাবান, বড়দের তেল, বড়দের লোশন, বড়দের শ্যাম্পু এগুলোতে থাকে। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদমই সুইটেবল নয়। তো যারা যারা এতদিন ধরে এই ভুলটা করতেন, এই শীত থেকেই শুরু করুন, বাচ্চাদেরকে কখনোই ভুল ক্রমেও বড়দের সাবান, বড়দের শ্যাম্পু, বড়দের তেল এগুলো বাচ্চাদের গায়ে মাখাবেন না। আমরা জানি যে বেবি স্কিনটা খুবই সফট এবং খুব বেশি সেন্সিটিভ, সেজন্য চেষ্টা করবেন সবসময় বেবিদের গায়ে baby oil, baby lotion, baby shampoo এগুলো ইউজ করতে।
আরেকটি বিষয় এখানে আমি ছোট্ট করে বলতে চাই যে দেখা যায় শীতকালে কিন্তু বাতাসটা অনেক বেশি ড্রাই থাকে এবং বাইরে অনেক বেশি ধুলাবালি থাকে, সেই জন্য কিন্তু দেখবেন শীত সিজনে বাচ্চারা বেশি অসুস্থ হয়, বেশি রোগ ভোগে, ইনফেক্টেড হয়। তো আপনাদের করণীয় কি, আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে যেন বাইরের ধুলাবালি, ঠান্ডা হাওয়া এই যে একটা বৈরী পরিবেশ, সেখান থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখতে, পাবলিক প্লেসগুলো একটু অ্যাভয়েড করবেন। তো এটা কিন্তু অনেকেই সচেতন হন না এবং এই বিষয়টা সচেতনতা তৈরি করার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো আপনারা এই ভুলটি করবেন না, বাচ্চাদেরকে চেষ্টা করবেন একটু ঘরের মধ্যে রাখতে এবং যখন অনেক বেশি শৈত্যপ্রবাহ বা ঠান্ডা পড়বে তখন বাচ্চাদের দিকে একটু বিশেষ কেয়ার নিতে।
তিন নম্বর যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে সানস্ক্রিন লাগানো। দেখুন, আমরা জানি যে বাচ্চাদের গায়ে সানস্ক্রিন লাগানোটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এক্ষেত্রে কিন্তু একটি মারাত্মক ভুল আমরা করে থাকি যে যে সকল বাচ্চার বয়স ছয় মাসের কম তাদেরকে আমরা সানস্ক্রিনটা লাগিয়ে দিই। এটা কিন্তু একদমই করা যাবে না, কারণ আমরা হয়তো অনেকেই জানি না, সেই জন্য হয়তো আমরা দেখা যায় যে জন্মের পর থেকে বাচ্চাকে নিয়ে যখনই বাইরে বের হই তখনই আমরা সানস্ক্রিনটা লাগিয়ে দিই। এটা কিন্তু করা যাবে না। যে বাচ্চাদের বয়স ছয় মাসের কম বা ছয় মাস হয়নি তাদের গায়ে কিন্তু সানস্ক্রিন লাগানো যাবে না। তো আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি আপনি জানতে পেরেছেন যে ছয় মাস পর্যন্ত বাচ্চার গায়ে কোনো ধরনের সানস্ক্রিন লাগাবেন না। তবে আপনার প্রতি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থাকবে যে এক বছর পর্যন্ত ওয়েট করুন, বাচ্চাকে সানস্ক্রিনটা লাগান, বাট এক বছরের পর লাগান। যেহেতু বাচ্চাদের স্কিনটা এমনিতেই খুব সেন্সিটিভ, বাচ্চার গায়ে সানস্ক্রিনটা না লাগানো বেটার। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে ছয় মাস পর্যন্ত কোনো ধরনের সানস্ক্রিন না লাগাতে। আর আমার ব্যক্তিগত ওপিনিয়নটা যদি আপনি ফলো করতে চান ফলো করতে পারেন। চার নম্বর ভুল প্রসঙ্গে আসি, বাচ্চাদেরকে দিনে বারবার গোসল করানো যাবে না। আমরা জানি যে বাচ্চারা সারাদিনই খেলা করে, হাত নোংরা করে, গা ময়লা করে, বিভিন্ন ধরনের ময়লা জিনিস ধরে, বা সেই জন্য যে বাচ্চাদেরকে বারবার গোসল করাতে হবে তার কোনো মানে নেই। চেষ্টা করবেন বাচ্চাদেরকে দিনে শুধুমাত্র একবার গোসল করাতে, আর বাকি সময় বাচ্চাকে স্পঞ্জ করে দেবেন, তবে সেটা কুসুম গরম পানিতে। আপনি ওয়াইপসটা একটু গরম করে বাচ্চাকে ওয়াইপস দিয়ে স্পঞ্জ করে দিতে পারেন। অল্প কুসুম গরম পানিতে ভালো কোনো সফট সুতি কোনো কাপড় ইউজ করে সেটা দিয়ে আপনি বাচ্চাকে স্পঞ্জ করে দিতে পারেন। তো এই ভুলটি কারা কারা করতেন যে দিনে বারবার বাচ্চাকে গোসল করেন, আমাকে কমেন্টে জানাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ভুলের কথা বলবো যে বাচ্চাকে যখন গোসল করাবেন, যে পানিটা দিয়ে গোসল করাবেন চেষ্টা করবেন সেই পানিটা কনুই দিয়ে টেম্পারেচারটা চেক করতে। আমরা অনেকেই হয়তো হাত দিয়ে টেম্পারেচারটা চেক করি যে বাচ্চার গোসলের জন্য টেম্পারেচারটা ঠিক আছে কিনা, বাট এই ভুলটা কিন্তু করা যাবে না। সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে যে কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন তা কনুই দিয়ে চেক করে নিতে, তাহলে পারফেক্ট টেম্পারেচারটা আপনি আইডিয়া করতে পারবেন। তো এই ভুলটা কারা কারা করেন এবং কারা কারা এই ইনফরমেশনটা জানতেন না আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন তারা প্লিজ যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। লাস্ট বাট not list যে ইনফরমেশনটি দিব সেটি হচ্ছে শীতে শিশুদেরকে ঠান্ডা খাবার, ঠান্ডা পানি, ফ্রিজ থেকে খাবার বের করে সরাসরি বাচ্চাদেরকে দেওয়া যাবে না। আপনি যদি এই খাবারগুলো এইভাবে দেন তাহলে কিন্তু বাচ্চাদের টনসিলের সমস্যাটা বেড়ে যেতে পারে। আর এই খাবারগুলো যদি আপনি এই যে ঠান্ডা অবস্থায় দেন তাহলে কিন্তু চট করে বাচ্চার সর্দি কাশি এগুলো লেগে যেতে পারে। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন যে শীতের সিজনে বাচ্চারা যতই আবদার করুক না কেন বাচ্চাদেরকে আইসক্রিম জাতীয় খাবারগুলো দেবেন না। এই খাবারগুলো কিন্তু বাচ্চার ঠান্ডা সমস্যাটা বাড়িয়ে দিতে পারে। তো ফাইনালি আপনাদেরকে কিছু এক্সট্রা টিপস দিব যে আমরা জানি শীতের শুরুতেই ছয় মাসের কম বয়সী যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু রোটা ডায়রিয়া নামে একটি প্রবলেম দেখা দিতে পারে।
সেই জন্য চেষ্টা করবেন হাইজিন মেনটেন করে চলতে। বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে থাকে তাহলে মাকে অবশ্যই হাইজিন মেনটেন করে চলতে হবে। প্রতিবার বাচ্চার পটি ক্লিন করে ভালো করে হাত ধুতে হবে, সারাউন্ডিংস গুলো ভালো করে ক্লিন করতে হবে এবং বাচ্চার জামা কাপড় সেগুলো ভালো করে ধোয়া থাকতে হবে, ক্লিন রাখতে হবে, ঠিক আছে। এমনিতেই বাতাসে কিন্তু প্রচুর ধুলাবালি থাকে এই সময়, তো চেষ্টা করবেন বাচ্চা যে পরিবেশে থাকে সেই পরিবেশটা যেন পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে। আর বাচ্চা যদি ফর্মুলা মিল্ক খায় তাহলে চেষ্টা করবেন বাচ্চার যে ফিডারটা রয়েছে সেই ফিডারটা ভালো করে ধুয়ে, নিপল গুলো ভালো করে ধুয়ে দেন সেদ্ধ করে তারপর বাচ্চাকে সার্ভ করতে। আর একটা জিনিস হয়তো অনেকে বোঝেন না যে কতক্ষণ সেদ্ধ করবেন। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি যে মিনিমাম আপনি ফর্টি মিনিটস সেদ্ধ করতে পারেন। এছাড়া যদি আপনার হাতে সময় থাকে, যদি টাইট শিডিউল না থাকে তাহলে এক ঘন্টা আপনি সেদ্ধ করতে পারেন। ভিডিওটি শেষ করার আগে আরেকটি ছোট্ট ইনফরমেশন দিই। দেখুন, আমরা জানি যে শীতের সিজনে কিন্তু বাচ্চাদের জ্বর, ডায়রিয়া, সর্দি কাশি এগুলো লেগেই থাকে। তো একদম যে বড় বাচ্চারা রয়েছে বা প্রি স্কুলার বা স্কুল গোয়িং যে বাচ্চারা রয়েছে তাদেরকে চেষ্টা করবেন বাইরের খাবারটা না দিতে। বাইরের খাবারটা দিলে কিন্তু যে কোনো খাবার দিয়ে বাচ্চার ফুড পয়জনিং হতে পারে। এমনিতেই এই সময় জ্বর সর্দি হওয়ার বাচ্চার একটা রিস্ক থাকে বা অলরেডি অনেকেই হয়তো জ্বর সর্দিতে ইনফেক্টেড থাকে, কষ্ট পায়, তার মধ্যে যদি বাইরের খাবারটা দিয়ে বাচ্চা ফুড পয়জনিং এর শিকার হয় তাহলে কিন্তু বাচ্চার বাড়তি কষ্ট, ঠিক আছে। তো আমরা গার্ডিয়ানরা চেষ্টা করবো বাচ্চাদেরকে সবসময় বাইরের খাবারটা not allowed রাখতে, ঠিক আছে। হোমমেড বিভিন্ন লোভনীয় বিভিন্ন সুস্বাদু খাবার বাচ্চাকে তৈরি করে খাওয়াবেন। আর বাচ্চার খাবার দাবারের দিকে নজর রাখবেন। চেষ্টা করবেন যে সকল বাচ্চারা একটু বড়, প্রি স্কুলার, স্কুল গোয়িং বা ছয় মাসের পর থেকেই বাচ্চাদেরকে শীতের যে শাকসবজিগুলো রয়েছে সেগুলো দিয়ে মুখরোচক খাবার তৈরি করে দিতে। সেই খাবারগুলো খেলে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে। ভিডিওটি আর বেশি লেন্দি করবো না, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।